আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরশা আমার ছোট বোন, আমি ওকে আদর করে ডাকি বুবনি। আজ দেখতে দেখতে বুবনি 6টি মাস পূর্ণ হলো। এজন্য বুবনির মুখে ভাত অনুষ্ঠান করার জন্য বড় বাবা, ছোট বাবা, ডাবি বাবা, মেজে বাবা সবাই মিলে ঘরটি খুব সুন্দরভাবে সাজাচ্ছে। এর সব কিছু দেখতে আমার খুব ভালো লাগছিল। ততক্ষণে বুবনি সব জিনিস রেডি হয়ে গেছে, কেকও চলে এসেছে। আমার দা বুবনকে মুখে ভাত দিচ্ছে। আমি আমার দার পাশে বসেছিলাম, দেখতেছিলাম। আমার এগুলো দেখতে খুবই ভালো লাগছিল। এরপর বুবনিকে নানা ভাই খাওয়ালো। এরপর বড় মা, বড় বাবা বুবনকে অনেক কিছু খাওয়ালো, আর বুবন খুবই মজা পাচ্ছিল এগুলো খাইয়ে। এইসব দেখতে আমার খুবই মজা লাগছিল। বুবনিকে পরীর মতো সুন্দর দেখাচ্ছিল। আমি বুবুর সাথে কিছু ছবি তুললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।